আসসালামু আলাইকুম প্রি ভিভার্স আজকে আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আর আপনারা জানেন যে বাংলাদেশে আমরা বর্তমানে প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ টাইলস সিরামিক ব্যবহার করে থাকি সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের দেশের সাধারণ ফুডিং ব্যবহার করার ক্ষেত্রে কয়েক বছর পরে আমাদের টাইলসগুলি কী হয় লড়ে যায় কেন কারণ হচ্ছে টাইলস লাগানোর পর দুই বছর চার বছর পাঁচ বছর পরে টাইলসের গ্যাপে যে ফুটিংটা ব্যবহার করা হয় সেটা ধীরে ধীরে যদি উঠে যায় সেক্ষেত্রে গ্যাপ হয়ে টাইলসগুলি লড়ে লড়াছড়া করে সেক্ষেত্রে আমাদের টাইলসগুলি নষ্ট হয়ে যায় এবং আজকে আপনাদের জন্য যেই জিনিসটা নিয়ে চলে এসেছি এটা টাইলসে ব্যবহার করার ক্ষেত্রে আপনার তিরিশ বছর পর্যন্ত টাইলসের গ্যাপ থেকে এটা নষ্ট হবে না এটার আরও কী কী দিক রয়েছে সেই বিষয়ে আজকে কথা বলবো তো যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কারণ আমরা সবসময় চেষ্টা করি এই ধরনের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য তো প্রথমে যে ইউএস টেকনোলজিস আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউএস এটা হচ্ছে আমেরিকানের একটা টেকনোলজির দ্বারা তৈরি কিন্তু এটার নাম হচ্ছে কাস্টার সিরামিক টাইলস সিলার এটা ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে আর এটা দেখতেছেন তিরিশ বছর থার্টি ইয়ার্স অব অ্যান্টিমিডিউল গ্রান্টেড তো আমরা বুঝতেই পারতেছি একটা কোম্পানি যদি তিরিশ বছর এটার গ্যারান্টি দিয়ে থাকে তাহলে এটা আপনি নির্ধ্বিরে লাগাতে পারেন আর এটা আরো প্রায় বিশ্বের অনেকগুলি রাষ্ট্রে রয়েছে আপনারা গুগল সার্চ করবেন গুগলে যদি সার্চ করেন কাস্টার সিরামিক টাইলস সিলার এটা লিখলে চলে আসবে এটার নাম হচ্ছে কাস্টার সিরামিক টাইলস সিলার মূলত এটার কাজ হচ্ছে কি যেখানে টাইলস ব্যবহার করবেন অথবা দেখা যাচ্ছে আপনি সিরামিক্স ব্যবহার করেন আমাদের বিচিন ব্যবহার করি কমেন্ট ব্যবহার করি সেখানে যখন গ্যাপ থাকে ওই গ্যাপে আমরা সাধারণ ফোডিং ইউজ করি হ্যাঁ অথবা হোয়াইট সিমেন্ট ইউজ করি কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে পিপমেন্ট রেজিন হার্ডেনার তিনটা কেমিক্যাল দ্বারা তৈরি এই টাইলস ফুটিংটা এটা আপনারা বাথরুমে কমেটে ব্যবহার করতে পারেন অথবা যেখানে সিরামিক্স বিচিন কিচেনে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন এটা মূলত হচ্ছে ওয়াটারপ্রুফ টাইলস ফুটিং আর এটা আপনি আপনার হচ্ছে যে পার্কিংয়ে যেখানে সুইমিং পুল তারপর হচ্ছে ওয়াশরুম টয়লেট এইসব জায়গাতে আপনি এগুলি ব্যবহার করবেন কারণ এসব জায়গাতে অল টাইম পানি থাকে কারণ এটা হচ্ছে ওয়াটারপ্রুফ টাইলস স্পোর্টিং বাংলাদেশে এটা প্রথম আমাদের কাছে এসেছে আর এটা যেহেতু ওয়াটারপ্রুফ সবসময় পানিতে থাকলে এটা কোনো ধরনের নষ্ট হবে না হ্যাঁ ক্ষয় হবে না এই টাইল আরেকটা বিষয় আমরা খেয়াল করি আমাদের দেশে টাইলস লাগানোর পরে টাইলসের গ্যাপগুলি কিন্তু কি কয়েকদিন বছর পর হচ্ছে যে কালো কালো হয়ে যায় দাগ হয়ে যায় আর এটা কিন্তু গ্যাপটা কালো হবে না ময়লা হবে না কারণ এবং এটা অ্যান্টি ব্যাকটেরিয়া এটা তো কোনো ধরনের ব্যাকটেরিয়া নাই কোনো দুর্গন্ধ নেই হ্যাঁ এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন যাদের প্রয়োজন যেহেতু আমাদের দেশের সাধারণ টাই স্পুটিংগুলির প্রাইসটা একটু কম থাকে আর এটার প্রাইস কিন্তু অনেক বেশি সেক্ষেত্রে এটার টেকসইটা অনেক বেশি আপনি দেখা যাচ্ছে এটার প্রাইসটা কিছুটা বেশি হলেও আপনি তিরিশ বছরের পর্যন্ত যেহেতু এটা লাস্টিং করবে টাইস ফুটিংটা কোনো ধরনের ময়লা হবে না এবং ব্যাকটেরিয়া এটাকে এফেক্ট করবে না সেক্ষেত্রে আপনার এটা প্রাইস বেশি এটা হচ্ছে দুইটা টিউব মিলিয়ে একটা এই যে দেখতেছেন এটা একটা নজল লাগিয়ে আপনি এটা সিলিকন যে একটা গান রয়েছে ওই রকম একটা গান আছে আমাদের কাছে ক্লোক ইন গান ওটা দিয়ে এটা ব্যবহার করতে হবে আর এটা প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই এটা হচ্ছে যে দুইটা টিউব মিলিয়ে একটা মানে চারশো গ্রাম আধা কেজির থেকে একশো গ্রাম কম রয়েছে হ্যাঁ এটা দুইটা মিলিয়ে হচ্ছে তেরশো টাকা একটা টিউব তেরোশো টাকা আপনি একটা দিয়ে হচ্ছে যে প্রায় একশো স্কোয়ার ফিট আপনি ব্যবহার করতে পারবেন গ্যাপ টাইলসের গ্যাপ ঠিক আছে আর যদি এটা বড় টাইলস হয় সে আর যদি ছোট টাইলস হয় এক ফিট বাই দেড় ফিট অথবা এক ফিট এক ফিট সেক্ষেত্রে দেখা যাচ্ছে আশি স্কোয়ার ফিট আপনি ব্যবহার করতে পারবেন এটা তুলনামূলক প্রাইস বেশি কিন্তু আপনি নির্দ্বিধায় এই এফোক্সি টাইলস গ্রাউন্ড ব্যবহার করতে পারেন যারা আমাদের কেউ অর্ডার করবেন আমাদের নাম্বারটি সেভ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিচ্ছি এবং যারা ডিলার অথবা হোলসেলার তারাও আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে আর এটা আমাদের এখন পর্যন্ত প্রায় এসেছে আপনার কয়েক মাস হয়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি আর যারা চাচ্ছেন যে আপনাদের বাসাবাড়িতে আপনারা বারবার টাইলসের জ্যাপগুলিতে কোটিং করতে চাচ্ছেন না অথবা বিরক্ত হয়ে গেছে কয়েক বছর পরপর টাইলস কোটিং পরিবর্তন করতে হয় তারা এটা ইউজ করতে পারেন এটা অর্ডার করার জন্য আমাদের নাম্বারটি সেভ করুন জিরো ওয়ান এইট সেভেন জিরো টু এইট ফোর ফাইভ নাইন জিরো আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আপনি জাস্ট অর্ডার করার জন্য অথবা বিস্তারিত ডিটেলস জানার জন্য আমাদের নাম্বারটি সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আর কোনো ধরনের কোনো বিষয়ে জানার থাকলে ক্যাস্টার সিরামি ট্রাইস গাউড নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এটা নতুন একটি প্রযুক্তি বাংলাদেশে এসেছে যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন